স্পিরিট, স্পিরিট চলে, ইয়ামিন সর্দারের স্পিরিট, এটা কি স্পিরিট ইয়ামিন সর্দার? আমরা পিছনে দেখতেছি জাফর ব্যাপারী, আমাদের সেই জাফর ব্যাপারীকে দেখতে পাচ্ছি 2 নম্বরে। 3 নম্বরে পাচ্ছি আমরা রাশেদ। দেখা যাক কে আগায় আসে। ইয়ামিন সর্দার প্রথম স্থান করেছে, লেখা রাখেন নাম ইয়ামিন সর্দার।
ইয়ামিন সর্দার প্রথম স্থান করেছেন। ইয়ামিনের জন্য সবাই একটা জোরে বড় হাতে তালি। জোরে। তারপরে এই ইয়ামিনকে উঠাও, ইয়ামিনকে ধরে, বামে যাও, বামে যাও, ধরে উঠাও। এরপরে আছে জাফর ব্যাপারী, সেকেন্ড আছে জাফর ব্যাপারী, থার্ড হলো রাশেদ শেখ। রাশেদ শেখ, তোমাদের জন্য সবাই অপেক্ষা করিতেছে, দেখা যাক তোমরা কি করো। আর তোমাদের সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে, তোমরা কেউ
আজকের ভেলা বাইচে যারা অংশগ্রহণ করেছিলেন, সব ভেলা বাইচের যারা অংশগ্রহণ করেছিলেন, সবার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। কেউ যাবেন না, আপনারা কেউ যাবেন না যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। আজকের প্রথম স্থান চ্যাম্পিয়ন ইয়ামিন সর্দার হয়েছেন, আমরা তাকে অলরেডি পেয়ে গেছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে 2 নম্বর কে হবে, 2 নম্বর জাফর ব্যাপারী, জাফর ব্যাপারীকেও আমরা পেয়ে গেছি 2 নম্বর। 3 নম্বর পেয়ে গেছি আমরা রাশেদ শেখ, রাশেদ শেখ 3 নম্বর, আমরা তাকেও পেয়ে গেছি। এখানে আর ই করার কোনো দরকার নেই, আমরা আসলে তিনজন পেয়ে গেছি। ইয়ামিন সর্দার প্রথম স্থান, 2 নম্বর জাফর ব্যাপারী, 3 নম্বর রাশেদ শেখ। আজকের ভেলা বাইচে যারা অংশগ্রহণ করেছিলেন, প্রত্যেকেই আমাদের সাথে দেখা করবেন, কেউ যাবেন না। আপনাদের সবার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে, আপনারা সবাই মঞ্চে দেখা করবেন। ধন্যবাদ।
আমাদের এই কলা গাছের ভেইরাল বাইচ এই খালে আরো দুইবার হয়েছে, ইনশাল্লাহ প্রতিবারই হবে, আগামীবার ইনশাল্লাহ আরো বড় হবে। আর আমাদের এর সাথে থাকবে সাঁতার প্রতিযোগিতা, সাঁতার প্রতিযোগিতা ইনশাল্লাহ আগামী বছর সবাই আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। আর আপনারা সবাই উপভোগ করুন। যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তাদেরকে নিয়ে মঞ্চে আসুন, তাদেরকে নিয়ে মঞ্চে আসুন। আর যারা যারা ভেলা বাইচে অংশগ্রহণ করেছেন।